বাংলাদেশের মিডিয়া জগতে গত কয়েক বছর ধরে আলোচিত নাম কোনটি? এই প্রশ্ন করলে সবাই একটি নামই বলবেন, সেটি হল পরীমনি। অভিনেত্রী হলেও অভিনয়ের চাইতে ব্যক্তিগত জীবনে নানা বিতর্কিত ঘটনার জন্ম দিয়ে বেশি আলোচনায় থাকেন এই সুন্দরী নায়িকা। প্রথম সিনেমা মুক্তির আগেই প্রায় ২০টি সিনেমায় চুক্তি করে রেকর্ড করা পরীমনির আজকের অবস্থানে আসার গল্প যেন সিনেমাকেও হার মানায়। গ্রামের এক সহজ সরল শামসুন্নাহার স্মৃতি কিভাবে হয়ে উঠলেন হাল সময়ের ক্রেজ পরীমনি। পরীমনির জন্ম ১৯৯২ সালে নড়াইল জেলায় কালিয়া উপজেলায়। জন্মের পর তার নাম রাখা হয় শামসুন্নাহার স্মৃতি। মাত্র ৩ বছর বয়সে মাকে হারান পরীমনি। পরীমনিকে তার বাবা রেখে আসেন নানাবাড়ি পিরোজপুরে। সেখানে ছোট্ট পরীমনিকে বড় করার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন নানা শামসুল হক গাজী। পিরোজপুরের ভান্ডারিয়াতে বেড়ে ওঠেন পরীমনি। নানাবাড়িতে থাকার সময় মাসুদ নামে এক কাজিনের সঙ্গে প্রেম হয় পরীমনির। এরপর বিয়ে হয় তাদের। তবে সেই বিয়ে বেশিদিন টেকেনি। একদিন কাউকে কিছু না জানিয়ে নানাবাড়ি থেকে মাসুদের সঙ্গে চট্টগ্রামে চলে যান পরীমনি। এক মাস পর ফিরে আসেন তিনি। এরপর পরীমনির বিচ্ছেদ হয় মাসুদের সঙ্গে। গ্রামে বড় হলেও আর ১০টা সাধারণ মেয়ের চাইতে বড় স্বপ্ন ছিল পরীমনির চোখে। তারকাদের খ্যাতি, জনপ্রিয়তা তাকে বেশি টানত। সেই স্বপ্ন পূরণের জন্য ২০১১ সালে ঢাকায় এসে বুলবুল ললিতকলা একাডেমিতে নাচ শিখতে ভর্তি হন পরীমনি। মিডিয়া ক্যারিয়ারের শুরুতে বিভিন্ন বিষয়ে অনুষ্ঠানে নৃত্য প্রদর্শনীতে অংশ নিতে পরীমনি এভাবেই সুযোগ পেয়ে যান নাটকে অভিনয়ের। ২০১৪ সালে পরীমনির সাথে পরিচয় হয় কথিত সিনেমা প্রযোজক নজরুল ইসলাম রাজের। এরপর রাজ প্রযোজক হয়ে নির্মাণ করেন ভালোবাসা সীমাহীন সিনেমা। সেখানে পরীমনির নায়ক ছিলেন হাল সময়ের আলোচিত নায়ক জায়েদ খান। সেই সিনেমা মুক্তির আগেই ঢালিউডের ইতিহাসে নজিরবিহীন ঘটনা, জন্মদিন পরীমনি। পরীমনি চুক্তি করেন আরও ২০টি সিনেমা। এরপর থেকে শুরু পরীমনির বেপরোয়া জীবনযাপন। মানহীন গল্পের প্রতিটি সিনেমা হয় সুপার ফ্লপ, কিন্তু পরীমনিকে দেখে সেটা বোঝার দায় ছিল না। তার বিলাসবহুল জীবনযাপন ব্যাপক কানাঘুষা জন্ম দেয়। তার বনানীর বাসায় অভিযান চালিয়ে র্যাব তাকে গ্রেফতার করে। বাসায় অনুমোদনহীন মিনিবার পরিচালনা ও মাদক রাখার অভিযোগে পরীমনির বিরুদ্ধে থানায় মামলা করে র্যাব। এরপর সেখান থেকে ছাড়া পেয়ে নাটকীয়ভাবে অভিনেতা শরীফুল ইসলাম রাজকে বিয়ের খবর প্রকাশ্যে আনেন পরীমনি। বিয়ে আগে হলেও সেটা চেপে রেখেছিলেন তিনি। তিনি মোট কয়টি বিয়ে করেছেন সেটি নিয়েও রয়েছে নানা গুঞ্জন। এখনও পর্যন্ত পরীমনির সবচাইতে প্রসিদ্ধ কাজ গিয়াসউদ্দিন সেলিমের স্বপ্নজাল সিনেমা। সেখানে অভিনয়ের মুগ্ধতা ছড়িয়েছেন তিনি। পরীমনির মানবিকতা প্রশংসা করার মতো। বিভিন্ন সময়ে অসহায় চলচ্চিত্র শিল্পীদের পাশে দাঁড়াতে দেখা গিয়েছে তাকে। প্রতি বছর কোরবানি ঈদে অসহায় শিল্পীদের জন্য গরু কোরবানি দিয়ে আসেন পরীমনি। এছাড়াও আরও বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ড করে থাকেন। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে দিন এবং আমাদের পেজটি ফলো করে সঙ্গে থাকুন। Thanks for watching.